হ্যাঁ বাচ্চাটার বয়স কত আপনি কি বিবাহিত না আপনি কতটুকু লেখাপড়া করছেন দাওরা শেষ করছেন পুরোটাই তো কমই লাইনের না আচ্ছা তো আপনাদের এই লাইনে কি সবসময় প্রায় সময় এই ধরনের কাজ হয়ে থাকে এটা আপনার কত তোমায় এই ধরনের কাজ এ গর্বিত কাজ কত তোমায় এটা আপনার সত্যি করে বলেন দুইবার এটা দ্বিতীয়বার সত্যি করে বলতে দুইবার এর আগে কোথায় করছিলেন অন্য কোন মাদ্রাসায় গাজীপুর নাম কি মাদ্রাসা বড় করে বলেন রশিদিয়া মাদ্রাসা এতে কি গাজীপুর ওই ফ্লাইওভারের পাশে ইয়েটা নাকি কোন জায়গায়

করার চেষ্টা করছিল আচ্ছা তাহলে ওখান থেকে আপনি শিক্ষাটা পাইছেন তার মানে বুঝা যাচ্ছে পৌমিলানি এ ধরনের কার্যক্রমগুলো প্রায় সময় হয়ে থাকে বিভিন্ন সময় নিউজ হয় না এখন এটার জন্য আপনার শাস্তি কি হওয়া দরকার আপনি নিজে বলেন ইসলাম কি বলে ইসলাম কি বলে

আপনার বাড়ি কোথায় ফিরোজপুর ওখানে কয়েবার গেছেন নিষিদ্ধ এলাকায় টাঙায় একবারও নাই একবারও যাওয়ার দরকার কি এই তো পাচ্ছেন নাকি স্টুডেন্টদের তো পাচ্ছেন নাকি আপনি এটা কত করছেন এটা কত তম বলাৎকার আপনার প্রথমবার বলছিলেন বলছিল দুইবার কয়বার করছে কতজন চারজন দৈনিক আপনার বাড়ি কি অরিজিনাল বাংলাদেশে হ্যাঁ পরে না আবার অন্য জায়গায় হবে বাড়ি আপনি কোন ধর্মে হ্যাঁ বর্ষা ইসলাম ধর্ম ইসলাম ধর্মে কি এগুলা যায় আসা স্পিক না ইসলাম ধর্ম যায় আস না